শিবিরের থেকে রাজনীতি শেখো। রাজনীতি করতে হলে শুধু রাজনীতি করতে হয় না, মানবতার জন্য কাজ করতে হয়। রাজনীতি করতে হলে মানুষের পাশে দাঁড়াতে হয়। রাজনীতি করতে হলে শুধু রাজনীতি করতে হয় না, সব কিছু নিয়ে সকল কিছুর পক্ষে বিপক্ষে নৈতিকতা থাকতে হয়। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সর্ববৃহত্তম বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি প্রমাণ করে দিয়েছে কারা বাংলাদেশের পক্ষের শক্তি আর কারা ভারতের দালালি করে। আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার পরে শিবিরের প্যানেলে আবার জয় হলো। শিবিরের প্যানেল এতটা জয় হবে কেউ কল্পনাও করতে পারেনি, কিন্তু আমি বলেছিলাম যে শিবিরের প্যানেল কিন্তু জয় হবে। কারণ শিবিরের প্যানেলের জয় হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। ফার্স্ট কারণ, তারা ছাত্রদের জন্য, তারা স্টুডেন্টদের জন্য কাজ করে। তারা এই এক বছরে অনেক কাজ করেছে ঢাকা ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের সকল ইউনিভার্সিটিতে, এবং স্টুডেন্টদের জন্য তারা সব সময় কাজ করে আসছে। এবং দ্বিতীয় কারণ, তারা জয়যুক্ত হওয়ার, তাদের বিরুদ্ধে যারা লেগেছিল তারা সেই হাসিনার মতো তাদের বিরুদ্ধে মিথ্যা ট্যাগ দিয়েছিল। তাদেরকে বলা হয়েছিল পাকিস্তানি, তাদেরকে বলা হয়েছিল দেশবিরোধী শক্তি, তাদেরকে বলা হয়েছিল রাজাকারের বাচ্চা, যেগুলো এখন আর মানুষ খায় না। এই রাজাকার ট্যাবলেট এগুলো আর খায় না, এই খেলাগুলো এখন আর চলে না রে ভাই, এখন আর চলে না। হাসিনার মতো যদি খেলতে যাও তাহলে হাসিনার মতোই পালাতে হবে। খেলার স্টাইল চেঞ্জ করো ভাই, চেঞ্জ করো। দেখো না শিবির কি করছে। শিবিরের থেকে রাজনীতি শেখো। রাজনীতি করতে হলে শুধু রাজনীতি করতে হয় না, মানবতার জন্য কাজ করতে হয়। রাজনীতি করতে হলে মানুষের পাশে দাঁড়াতে হয়। রাজনীতি করতে হলে শুধু রাজনীতি করতে হয় না, সব কিছু নিয়ে সকল কিছুর পক্ষে বিপক্ষে নৈতিকতা থাকতে হয়। আজকে শিবির যেসব ইশতেহার দিয়েছিল সেই সকল ইশতেহার নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সর্ববৃহত্তম বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি প্রমাণ করে দিয়েছে কারা বাংলাদেশের পক্ষের শক্তি আর কারা ভারতের দালালি করে, কারা বাংলাদেশের পক্ষের শক্তি আর কারা ইন্ডিয়া এর দালালি করে। কারণ বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে ইন্ডিয়া, একমাত্র শত্রু হচ্ছে এই আওয়ামী লীগ। তো বাংলাদেশের মানুষ বুঝতে পারে যে আসলে কাদেরকে ভোট দিলে আমরা নির্বিঘে আমরা কিভাবে নিরাপত্তা পাবো, কাদেরকে ভোট দিলে আসলে এই ধর্ষণ থেকে আমরা মুক্তি পাবো, কাদেরকে ভোট দিলে এই ক্যাম্পাসে শান্তি প্রতিষ্ঠিত হবে, কাদেরকে ভোট দিলে একশো সেঞ্চুরি করবে না ধর্ষণে। আপনারা যদি সেই একশো ধর্ষণের সেঞ্চুরির দিকে হাঁটতে চান তবে তো আপনাদের অবস্থা এটাই হবে। আজকে ডাকসু নির্বাচন দিয়ে আপনারা বোঝার চেষ্টা করেন। আমি বিএনপি ভাইদেরকে বলতেছি, যখন পাঁচই আগস্টের পরে সবাই বলছিল কোন দল ক্ষমতায় যাবে, সবাই কিন্তু নির্দ্বিধায় বলেছিল আমরা বিএনপিকে ভোট দিব, ধানের শীষে ভোট দিব। কিন্তু যে সকল মানুষ সেই পাঁচই আগস্টের পরে বিএনপিকে ভোট দেওয়ার কথা বলেছিল, তাদেরকে এখন জিজ্ঞাসা করেন, তারা কিন্তু বলবে না, বিএনপিকে ভোট দিব না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনাদের আচার ব্যবহার, তৃণমূল পর্যায় থেকে একেবারে টপ লিডার পর্যন্ত আপনাদের যে ভুল, আপনাদের যে নৈতিক যে অবক্ষয় হয়েছে, তার প্রমাণ মিলেছে এই পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত আপনাদের কর্মকাণ্ডে, এবং তার জবাব দিয়েছে এই ছাত্র সমাজ ডাকসু নির্বাচনের মাধ্যমে। এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আপনারা কি করেছেন? শুধু আপনারা শুধু একটা জিনিসই পারছেন, শিবিরের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ জোট হয়ে তার বিরুদ্ধে লাগতে পেরেছেন, তার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালাতে পেরেছেন। শিবিরকে রাজাকার, যে ট্যাগিংগুলো আসলে সম্পূর্ণ আওয়ামী লীগের ট্যাগিং, আওয়ামী লীগের ন্যারেটিভ সৃষ্টি করা, সেই ন্যারেটিভ দিয়ে আপনারা সবসময় চলার চেষ্টা করছেন যে পাকিস্তানি সাদিক কায়েম। আরে ভাই, এখন চিন্তা করে দেখেন মানুষ এগুলো খায় কি খায় না। মানুষ আসলে জানে, বুঝে। ওটা একটা শিক্ষিত সমাজ, বাংলাদেশের সব থেকে মেধাবীরা ওই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আর তারা জানে যে কে পাকিস্তানের দালালি করে আর কে ইন্ডিয়ার দালালি করে, কে আমেরিকান দালালি করে। আর বাংলাদেশের প্রকৃত শত্রু পাকিস্তান নাকি ইন্ডিয়া নাকি অন্য কোনো দেশ, এখন মানুষ বোঝে। মানুষকে আর বোকা বানানো যাবে না, আর ওই ট্যাবলেট খাওয়ানো যাবে না, আর ওই ট্যাবলেট খাওয়ানো যাবে না, রাজাকার রাজাকার খেলা আর চলবে না। বাংলাদেশের মানুষ এখন ভালো মন্দ বুঝে। হয়তোবা গ্রামের সাধারণ মানুষ যারা অনেক লেখাপড়া করেনি, যারা অনেক বেশি শিক্ষিত না, তারা হয়তোবা আপনার ওই ট্যাবলেট খেতে পারে, জাতীয় নির্বাচনে কিছুটা হইলেও ওই ট্যাবলেট দিয়ে আপনি সফলতা আনতে পারেন। কিন্তু কিন্তু যে বিদ্যাপীঠ বলা হয় বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা বিদ্যাপীঠ, সেখানে আপনি ওই ট্যাবলেট দিতে পারবেন না। কারণ তারা জানে কে বাংলাদেশের জন্য উপকারী, কে বাংলাদেশের পক্ষের শক্তি, আর কারা বাংলাদেশের বিরোধী শক্তি, আর কারা ভারতের সাথে আতাত করে চলে। অতএব ওইসব সেই পুরনো ন্যারেটিভ বাদ দেন, রাজনীতিকে আপডেট করেন, মানুষের জন্য কাজ করেন। আজকে শিবির, কিছু কথা বলি, আজকে শিবির জামাত ইসলাম কে মানুষ কেন পছন্দ করে? দেখেন, এই পুরো এক বছরের ভিতরে কোথাও তাদের নিজেদের ভিতরে কোনো কোলদন হয়েছে বা নিজেদের ভিতরে কোনো মারামারি হানাহানি হয়েছে? কিন্তু আপনাদের দল দেখেন বা অন্য দল দেখেন, নিজেদের ভিতরে হানাহানি করে শত উপরে মানুষ মারা গেছে। এই টেন্ডারবাজি, নিজেদের ভিতরে মারামারি, এই হচ্ছে আপনার জমি দখল, নিজেদের ভিতরে মারামারি, এই হচ্ছে আপনার মার্কেট দখল, ব্যাংক দখল, মানে প্রতিটা জায়গায় চাঁদাবাজি আর দখলদারিতে নিজেদের ভিতরে মারামারি, কে কার থেকে বেশি চাঁদা নিতে পারেন এবং কে উপর মহলে দিয়ে খুশি করতে পারেন। কিন্তু বাস্তব পক্ষে কি জানেন, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এসব চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে দাঁড়াতে চায় মানুষ। আর এর প্রমাণ মিলেছে এই ডাকসু নির্বাচনে। আর এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে অনেক বেশি প্রভাব পড়বে। কারণ কি জানেন, এখন ডাকসু নির্বাচন হয়েছে, পর্যায়ক্রমে অন্য সকল ইউনিভার্সিটিতেও এই ছাত্র সংসদ নির্বাচনগুলো হবে।
এবং প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটা গ্রামে গ্রামে মানুষ কিন্তু এখন অনেক সচেতন। মানুষ বুঝে কাকে দিলে সে নিরাপদে ঘরে থাকতে পারবে, কাকে ভোট দিলে তার মেয়ে নিরাপদে স্কুলে যেতে পারবে, আবার বাসায় ফিরে আসতে পারবে, কাকে ভোট দিলে তার বাড়িটা দখল হয়ে যাবে না, কাকে ভোট দিলে তার দোকানে চান্দা নিতে আসবে না। এগুলো মানুষ এখন বুঝে। তা অতএব এখনো এখনো মানুষের জন্য কাজ করেন। আমি আপনারা সবসময় বলেন আমরা বড় দল, বড় দল, কি হলো বড় দলের কি হলো দেখেন। শুধুমাত্র অহংকার করে, শুধুমাত্র গর্ব করে কাজ হয় না, মানুষের জন্য কাজ করে। আজকের বড় দল আপনারা কোথায় গেলেন? শিবির মাত্র দুই তিনটা সিট বাদে, দুই একটা দুই একটা মানে সিট বাদে সব কিছুতে মানে শিবির জয়লাভ করেছেন এই ডাকসু নির্বাচনে। আপনারা বড় দল হয়ে কি করলেন? আফসোস হওয়া উচিত। এটা তো জিয়াউর রহমানের রাজনীতি না। জিয়াউর রহমান তো মানুষের জন্য কাজ করতেন। বেগম খালেদা জিয়া তো মানুষের জন্য তার নিবেদিত প্রাণ, তিনি তো দেশ ছেড়ে পালান নাই। আপনারা যদি বেগম খালেদা জিয়ার কাছ থেকে না শিখে, জিয়াউর রহমানের কাছ থেকে রাজনীতি না শিখে আপনি যদি শেখ হাসিনার কাছ থেকে রাজনীতি শিখেন, আপনারা যদি বঙ্গবন্ধুকে কাছ থেকে রাজনীতি শিখেন, তবে তো কাজ হবে না। এই সকল রাজনীতির এই যে ট্যাগ দেওয়া, রাজাকার, জামাতি, তারপর হচ্ছে দেশবিরোধী শক্তি, পাকিস্তানি, এগুলো তো হচ্ছে আওয়ামী লীগের ট্যাগ। এগুলো তো জনগণ খায় না। অতএব মানুষের কাছে যান, আপনারা মানুষের কাছে যান। আমরা ভালোবাসি জিয়াউর রহমানের বিএনপিকে ভালোবাসি। মানুষের কাছে যান, মানুষের জন্য কাজ করেন, মানুষকে সাহস দেন যে না, আমরা যদি ক্ষমতায় আসি আপনারা নিরাপদে থাকবেন, আপনার কাছে কেউ চাঁদা চাইতে আসবে না। মানুষের প্রতি, আপনাদের প্রতি মানুষের বিশ্বাস, আস্থা অর্জন করেন। যেভাবে শিবির করেছে, ক্যাম্পাসের ভিতরে তারা মেডিকেল সেবা দিয়েছে, তারা জানতো যে এক বছরের মধ্যে ডাকসু নির্বাচন আসতেছে, আমরা কি প্রস্তুতি নিয়েছি। তারা নিজেদের দলকে সাজিয়েছে, নিজেদের দলকে গুছিয়েছে। সামনে নির্বাচন, আপনারা নিজেদের দলকে গুছান, নিজেদের রাজনৈতিক দলটাকে গুছান, নিজেদের মধ্যে অভ্যন্তরীণ ভ্রাতৃত্ব বন্ধন বাড়ান, মানুষের জন্য কাজ করেন, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যান এবং বলেন যে আমরা যা ভুল করছি আর করবো না, নেক্সট টাইমে আমরা ভালো হয়ে চলবো। এবং এই চার পাঁচ মাস যেটা আছে নিজেকে প্রমাণ করেন যে না, আপনারা যোগ্য এই দেশের জন্য, আপনারা এই দেশের হচ্ছে প্রকৃত দেশবান্ধব দল, আপনারা প্রমাণ করেন। গায়ের জোর দিয়ে সবকিছু হয় না, নিজেরা বড় দল বড় দল করে সবকিছু হয় না। মানুষ এখন অনেক সচেতন। আপনি কি জানেন সতেরো বছরে যারা ভোট দিতে পারেনি, এই যে যুব সমাজ, এই ছাত্র সমাজ, আসলে তারা কাকে ভোট দিবে, এটা একটা বড় পার্সেন্টেজ। এই পার্সেন্টেজই আপনাকে হার জিতের মানে খেলায় নিয়ে যাবে। এই যে সতেরো বছরে যারা ভোট দিতে পারে না, যে সকল মানুষ, যে সকল স্টুডেন্টরা, তারা যখন আপনার যে দলে ভোট দিবে, এরা প্রায় সতেরো থেকে আঠারো পার্সেন্ট। এইটাই আসলে কে জিতবে কে হারবে সেটা মানদণ্ড হিসেবে কাজ করবে।
অতএব নিজেদের দলকে গুছান আর মানুষকে ভালোবাসুন, মানুষের জন্য কাজ করুন, মানুষের সেবা করুন। ইনশাআল্লাহ আমরা এই ছাত্র শিবির যেভাবে জয় হয়েছে, আমরা চাই এভাবে একদিন ছাত্র দলও জয় হোক। আমরা চাই এদেশের রাজনীতি, এদেশের রাজনীতি একটি আভ্যন্তরিক যে আমাদের নিজেদের দেশের জন্য হোক, দলের জন্য রাজনীতি না করে, ব্যক্তির জন্য রাজনীতি না করে, দেশের জন্য রাজনীতি করেন, দেশের ভালোর জন্য রাজনীতি করেন, দেশের কল্যাণের জন্য রাজনীতি করেন, তবেই আপনাদের মানুষ বেছে নেবে এবং দেশের উন্নতি হবে। এই দেশ একসময় সোনার বাংলা গঠিত হবে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। এবং আমি যে কথাগুলো বলেছি এর ভিতরে যদি কোনো ভুল থাকে বা এর ভিতরে যদি আপনার কোনো মন্তব্য থাকে, আমার মন্তব্য আমি জানালাম, আপনার মন্তব্য আপনি জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।